দড়িটা দেখুন, দড়িটা কত মোটা দড়ি, পুরো অজগর সাপের মতো। এই যে বড়, এইখানে রয়েছে মাঝখানে একটা আইল্যান্ড, ছোট্ট একটা দ্বীপ, ওইদিকে একটা ছোট্ট দ্বীপ, সুন্দর। মেন হচ্ছে এটা কিন্তু সাগর নয়, সাগরের একটা ব্রাঞ্চ। তো এই ব্রাঞ্চের এইটা ব্যবহার করেই কিন্তু এই যে এদিক দিয়ে জাহাজগুলো নিয়ে আসে রিপেয়ারিংয়ের জন্য। মেন হচ্ছে এরকম এই পাড়ে অনেক রকম রিপেয়ারিং কোম্পানি রয়েছে, ওইদিকে একটা রয়েছে, এই একটা রয়েছে। এরকম কোম্পানিগুলো সাগরের পাড়েই কিন্তু খোলে রিপেয়ারিং করার জন্য। তো এই যে খোদাই চলছে, এটা হচ্ছে রিপেয়ারিং পয়েন্ট। আর বাকি এইটা আমি যে বন্ধুর কাছে এসেছি, ও হচ্ছে এই কোম্পানিতে কাজ করে। তো এই জাহাজটা তৈরি হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। চলুন কী কী কাজ করছে দেখাবো। এই যে এরিয়াটা খোদাই করা হচ্ছে, এই যে সুন্দর করে, অনেকটা চওড়া স্পেস, অনেক লম্বা। আর ওই হচ্ছে গেট, এখান দিয়ে জাহাজগুলো সব ঢোকাই, ঢুকে মানে প্রথমে জল ভরে দেবে, জল ভরে জাহাজগুলো ঢুকিয়ে দেবে, দিয়ে তারপরে আবার জল টেনে দেবে। ওই যে পাম্প লাগানো রয়েছে দেখুন, এতগুলো পাম্পে ঝপাঝপ জলটা টেনে দেবে। এখানে দাঁড়িয়ে রিপেয়ারিং চালু করে দেয়, যেগুলো টোটাই ফোটাই থাকে সেগুলো রিপেয়ারিং করে ঠিক এই পোর্শনে। আর এই যে দেখুন, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, একদম নতুন জাহাজ, রং টং পেন্টিং টেন্টিং চলছে দেখুন। তো এখন থেকে ভাবছি যে এই কাজই শুরু করব। এইখানে এই মেশিনে রং ঢালাই হয়েছে। এই পেন্ট হচ্ছে কম প্রেসার দিয়ে এখান থেকে পাঠিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই পেন্ট। আর ওইটা কি ফস্টিং মেশিন,
এটা হাওয়া হাওয়া
মানে ব্লাস্টিং করার জন্য, তাই তো?
ব্লাস্টিং, এই মেশিন হাওয়া যাবে, পিস্টন আপ ডাউন হবে।
আচ্ছা। আর এই ট্যাঙ্কিটা হচ্ছে তোর এই বালি দিয়ে ব্লাস্টিং করি, মানে ওই যে নোংরাগুলো, তাই তো? ওটা করা হয়ে গেছে আগে। তো এই হচ্ছে সমীর বিশ্বাস, এখানকার ইনচার্জ। এই যে কাজ টাজগুলো এই সামলায় এখানে। মেন হচ্ছে পেন্টিং ডিপার্টমেন্টটা। এদিকে আরেকটা রেডি হচ্ছে দেখুন, ঝালাই ফালাই করে রেডি হচ্ছে। আর এটা হচ্ছে কম্প্রেসার মেশিন, এখান থেকে হাওয়া প্রেসার দিয়ে পেন্টগুলোকে ওই মেশিনের মাধ্যমে ছেটাচ্ছে। এই কালো যে গুঁড়ো গুঁড়োগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব সানব্লাস্ট বলে। বালি দিয়ে সুন্দর করে এই জং পরিষ্কার করার জন্য বিশাল প্রেসারে সানব্লাস্ট করে, যাতে কোনো রকম জং টং না থাকে জাহাজে। এটা হচ্ছে জাহাজের পিছন পোর্শন। এই যে ব্লেড দেখুন, বড় ফ্যান, এই ফ্যানে একটা ফ্যানে এত বড় জাহাজ কিন্তু টেনে নিয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যালেন্স করার জন্য দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের সম্ভবত। বাহ বাহ, প্রচুর টাইট। ঝালাইগুলো কিন্তু অক্ষম ঝালাই দেখুন। আর এইটা হচ্ছে ডানে বাঁয়ে করার জন্য। এইখানে রয়েছে দেখুন একটা 8 সিটারের, 2 4 6 8, 8 সিটারের একটা ট্যুরিস্ট বোট, সুন্দর ছোটো ছোটো বোট। এটাও কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসছে, তো এটাও রিপেয়ার হবে, এক সাইডে পড়ে রয়েছে।